খুলনা শহরের খুব কাছেই পদ্মা পাড়ের মতো অসম্ভব সুন্দর একটা জায়গা খুঁজে পেলাম। প্রথম দেখায় পদ্মা ব্রিজের মতো মনে হইতে পারে, বাট এইটা আমাদের খুলনা রূপসা রেল ব্রিজ। মাত্র তিরিশ টাকা খরচ করে আপনিও এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন। আপনি যদি আমার মতো খুলনা শহরের সব জায়গা ঘুরতে ঘুরতে বোরিং হয়ে যান, you should must visit this place because of এক পাশে রূপসা রেল ব্রিজ, অপর পাশে রূপসা ব্রিজ এবং চমৎকার একটা নিমবাগানের সৌন্দর্য এই একটা জায়গা থেকে আপনি উপভোগ করতে পারবেন। বিশেষ করে যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এই জায়গাটা বেছে নিতে পারেন। কিছুটা গ্রামীণ ভাইবস, নদীর প্রাকৃতিক দৃশ্য, এক কথায় আপনাকে মুগ্ধ করবে এই জায়গাটা। জায়গাটা ন্যাচারালি সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করা, আহামরি তেমন কিছুই নেই। উইকেন্ড অথবা ছুটির দিনগুলোতে আপনারা যারা রূপসা ব্রিজ আসার কথা প্ল্যান করেন তারা এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন। I think আপনাদের খুব বেশি খারাপ লাগবে না, ভালোই লাগবে। এই নিমবাগান থেকে একটু সামনে আগালেই একটা ফ্যাক্টরি দেখতে পারবেন এবং এই ফ্যাক্টরি থেকে একটু সামনে আগালেই রূপসা রেল ব্রিজের সৌন্দর্য আপনাকে হাতছানি দিয়ে রাখবে। খুব বেশি জোয়ার না থাকলে এই জায়গাটায় আসতে পারবেন এবং খুব কাছ থেকে রূপসা রেল ব্রিজের সৌন্দর্য দেখতে পারবেন। খুলনা শহরের যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আপনারা রূপসা ব্রিজ পাড়ি দিয়ে একদম রূপসা ব্রিজের নিচে চলে যাবেন এবং ওইখান থেকে ভ্যানে অথবা অটোতে করে আপনারা বলবেন যে নিম বাগান অথবা সামনের যে ফ্যাক্টরি আছে ওইখানে যাবেন। ওইখানে বললেই হবে। মোটামুটি আপনাদের দশ থেকে বিশ টাকা ভাড়া নিতে পারে, তবে রাস্তাটা খুব খারাপ, এখন ভ্যান নাও যেতে পারে। খুব বেশি ভালো হয় আপনারা যদি নিজস্ব বাইক নিয়ে যান, সেক্ষেত্রে দুই থেকে তিন মিনিট লাগবে এই স্পটে আপনাদেরকে যেতে। এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটা। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thank you so much.